মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে এবং যথাযথ বিচারের দাবিতে ঢাকা মহাসড়কে অবস্থান নিয়ে ব্লকেড ও প্রতিবাদ কর্মসূচি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মুন্সিগঞ্জ শ্রীনগর প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
শনিবার বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রায় 1 ঘণ্টা দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজা সংলগ্ন এলাকার মহাসড়কে অর্ধশতাধিক ছাত্র জনতা অবস্থান নেয়। এ সময় তারা ওই ঘটনা জড়িতদের দ্রুত বিচারের দাবিতে স্লোগান দিতে থাকে। এতে মহাসড়কে যান চলাচল বিঘ্নিত হয়ে মহাসড়কের উভয় প্রান্তে 2 কিলোমিটার এলাকায় যানজট দেখা দেয়। তবে জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স চলাচল করতে দেওয়া হয় প্রতিবাদ কর্মসূচির সময়। পরে মুন্সিগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার সিরাজদিখান শ্রীনগর আনম ইমরান খান ঘটনাস্থলে এসে আন্দোলনকারীদের দাবি পূরণের আশ্বাস দিলে 1 ঘণ্টা পরে মহাসড়ক থেকে সরে যায় তারা। প্রসঙ্গত, শ্রীনগরে গ্রেপ্তারের পর ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুলকে থানা থেকে শুক্রবার রাতে ছিনিয়ে নেয় বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার রাত 10টার দিকে শ্রীনগর থানায় হট্টগোল করে ওই আসামিকে ছিনিয়ে নেয় বিএনপির অর্ধশতাধিক বিশৃঙ্খল নেতাকর্মী।
মুন্সিগঞ্জের গজারিয়া মেঘনা নদীতে দুই স্পিডবোটের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। শুক্রবার রাত 9:30টার দিকে উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাটি নিশ্চিত করেছেন গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক মোহাম্মদ মাহবুব আলম।
নিহতদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন গুয়াগাছিয়া ইউনিয়নের মামুন ব্যাপারীর ছেলে অদত ব্যাপারী, 35 বছর, এবং একই এলাকার মোহাম্মদ বাবুল, 38 বছর। অপর আরেক নিহতের নাম পরিচয় এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। পুলিশ জানায়, অন্ধকার এবং কুয়াশার কারণে হয়তো একটি স্পিডবোট অন্যদিকে দেখতে না পাওয়ার কারণে দুটি স্পিডবোটে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। স্থানীয় লোকজন ও জেলেরা সংঘর্ষের শব্দ পেয়ে ঘটনাস্থলে যায়। সংবাদ পেয়ে নৌ পুলিশও ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে বেশ কয়েকজনকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঠায়। গজারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক সাইমা আক্তার জানান, রাত 9:45টার দিকে তিনজনকে আমাদের হাসপাতালে নিয়ে আসা হয়। এদের মধ্যে দুজন মৃত ছিলেন। আব্দুল হালিম 34 বছর নামে একজন প্রাথমিক চিকিৎসা দিয়ে গুরুতর অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ মাহবুব আলম বলেন, ধারণা করা হচ্ছে রাতে কুয়াশার কারণে ওই দুটি স্পিডবোট চলার সময় একটি আরেকটিকে দেখতে পায়নি। এ কারণে তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় তিনজন মারা গেছে। তবে ওই দুটি স্পিডবোট রাতে এখানে কি করছিল বা কোথা থেকে এসেছে বিস্তারিত জানা যায়নি।
মুন্সিগঞ্জের সারা বাংলা এটিআই ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় শীতবস্ত্র, বৃক্ষরোপণ ও খাবার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নের কাজীরবাগ গ্রামে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু ইসলাম মহিলা মাদ্রাসায় কম্বল বিতরণ। দুপুরে মাদ্রাসায় এতিম সহ ছাত্রীদের মাঝে খাবার বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
পরে মাদ্রাসার বাগানে ফলজ গাছের চারা রোপণ করা হয়েছে। সারা বাংলা 88 ফাউন্ডেশন মুন্সিগঞ্জ প্যানেলের আয়োজনে ও মাদ্রাসা কমিটির সহযোগিতায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর সেলিম চৌধুরী। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সারা বাংলা 88 ফাউন্ডেশনের মুন্সিগঞ্জ প্যানেলের coordinator Mohsin Dewan Liton, joint coordinator Jafar Iqbal, Mohammad Iqbal Hossain, Mohammad Sumon উপদেষ্টা শাহনাজ পারভিন বিথি, কাজী নজরুল ইসলাম বাবুল, আরিফ হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম। আরও অতিথি ছিলেন হুমায়ুন কবির, বিপ্লব আলম, হেমায়েত হ্যাপি, হুসনিয়ারা, সাইদুর রহমান, ইমতিয়াজ হামিদ, আহাই, আকমল হোসেন, আবুল কালাম, শাহজাহান সিরাজ, মামুন আল রাশেদ। এছাড়া মাদ্রাসা কমিটির সভাপতি হাজী আব্দুল হামিদ মিন্টু ও সাধারণ সম্পাদক নাদিম আহমেদ সহ আরও অনেকে।
মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মালখানগর কলেজ রোডে মুক্ত বিহঙ্গ তরুণ সংঘর্ষের কার্যালয় উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় কলেজ রোডের সংগঠনের নবনির্মিত কার্যালয়ে মিলাদ, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ সিরাজদিখান প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
মুক্ত বিহঙ্গ তরুণ সংঘের সংগঠনের সাবেক সভাপতি মোহাম্মদ রায়হান মাতবরের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মালখানগর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুরুল আলম, ব্যবসায়ী ও সংগঠক দুলন মোল্লা, সমাজসেবক তসলিম উদ্দিন শেখ, সিরাজদিখান প্রেস ক্লাব সাবেক সভাপতি নজরুল ইসলাম বাবুল, মালখানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম, সহসভাপতি খুরশেদ আলম শিশির, সাবেক সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামান, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফয়সাল, রাইজিং স্টার সোশ্যাল ক্লাবের সভাপতি মোহাম্মদ শরীফ হক প্রমুখা।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে শীতকালীন ব্যাডমিন্টন খেলার কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিবাগত রাত 9টায় মালখানগর ডিগ্রি কলেজ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ সিরাজদিখান প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
পূর্বাশার আলো বন্ধু মহলের আয়োজনে খেলার উদ্বোধন করেন ক্রীড়ানুরাগী ও সমাজসেবক তসলিম উদ্দিন শেখ। এই সময় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক দুলন মোল্লা। খেলা পরিচালনা করেন ক্রীড়া ব্যক্তিত্ব হারুন মোল্লা। কমিটির আহ্বায়ক সাব্বির আহমেদের সভাপতিত্বে ও রাকিব হাসান মোল্লার ব্যবস্থাপনায় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক কাজী নজরুল ইসলাম বাবুল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শান্তিবাবু গোলাম মোস্তফা প্রমুখ।